বন্ধুরা, আজ আমি তরমুজ নিয়েছি। এই গরমে আমি তরমুজের সরবত বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে, পেট ঠান্ডা হবে। তবে চলো এখন তরমুজের শরবতটা বানিয়ে নিই। এখন আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। তরমুজটা দেখুন দেখুন কত সুন্দর লাল, আর শরবতটা কিন্তু খুব সুন্দর হবে। এখন আমি হাফ তরমুজের সরবত বানিয়ে দেখাবো। এই রকম লাল তরমুজের শরবত কিন্তু খুব ভালো হয়। এখন হাফ তরমুজ আমি কেটে তার হাফ নিয়েছি। এবার এটাকে আমি এখন কুচি কুচি করে নেব। এইভাবে করে আমি এখন কুচি কুচি করে নেব। আমি হাফ তরমুজ আমি এখন কুচি করে নিয়েছি, আর এর হাফ যে রয়েছে সেটাকে এখন আমি জুস বার করে নেব। আমি হাফ তরমুজ কুচি কুচি করে নিয়েছি। এবার আর এই হাফ তরমুজটা নিয়ে আমি জুস বার করে নেব। তার জন্য একটু বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি। এটা দেখো আমি জুস বার করে নিচ্ছি। এইভাবে করে আমি এখন তরমুজের জুসটা বের করে নিচ্ছি। এখন হাফ তরমুজের জুসটা বের করে নিয়েছি। এবার আমি আলাদা পাত্রে আমি এখন জলটা নিয়ে নিচ্ছি। এই জলের মধ্যে আমি এখন চিনিটা গুলিয়ে নেব। এর মধ্যে এখন চিনিটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি বিট লবণ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ভুসি।
ভুসিটা এক চামচ দিয়েছি। এই ভুসিটা যে কোনো ভুসিমাল দোকানে গেলেই পেয়ে যাবেন। আমি ভুসিটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই ভুসির শরবত খেলে শরীর কিন্তু প্রচুর ঠান্ডা হয় আর খুব ভালো লাগে। এখন সব উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে আমি তরমুজের জুসটা দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি তরমুজ কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারা শরবত পরিবেশন করতে পারেন। এবার আস্তে আস্তে করে আমি চামচে করে এটাকে গুলিয়ে নিচ্ছি, যাতে সব একসঙ্গে ভালো করে মিশে যায়। এইভাবে আপনারা তরমুজের শরবত বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা এইভাবে তরমুজের শরবত বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে তাদের এইভাবে বানিয়ে শরবত খাওয়াবেন, তারাও খুব খুশি হবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন।